ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, আমার সামনে এখন যে সালাদটা দেখছেন এটাকে আমরা ওয়েটিং সালাদ বলি। ওয়েটিং মানে খাবারের পূর্বে আপনি অপেক্ষা করতেছেন, ঠিক এরকম মুহূর্তে একটা সালাদ। আপনি এই সালাদটা কেন খাবেন? এখানে এই জন্য এই সালাদটা খাবেন যারা ওজন কমাতে চান, অর্থাৎ কম খাবার খেতে চান, তাদের জন্য এই সালাদটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি কি দেওয়া আছে দেখেন, এখানে দেওয়া আছে গাজর, দেওয়া আছে পেয়ারা, দেওয়া আছে শসা, দেওয়া আছে তারপর আপনার আপেল, আপনি চাইলেই দেওয়া আছে মরিচ, খেয়াল করেন সব। এরপরে একটু ভিটামিন সি পাওয়ার জন্য একটু আপনার টক অ্যাড করা হয়েছে, যেমন আপনি আচার। আপনি চাইলে বাসায় এই ধরনের সালাদ আপনার রিচ খাবার বা ভারী খাবার খাওয়ার পূর্বে গ্রহণ করতে পারেন। তাহলে কি হবে, একদিকে আপনার ভাত খাওয়ার যে টেন্ডেন্সি, আপনার কার্বোহাইড্রেট খাওয়ার যে টেন্ডেন্সি, ওইটা কমে যাবে, অতিরিক্ত খাবার আপনি খাইতে পারবেন না, খাওয়ার রুচিটা মরে যাবে। দ্বিতীয়ত, এগুলা থেকেই প্রচুর পরিমাণ ভিটামিনস এবং মিনারেলস পাওয়া যায়, যেমন vitamin C, vitamin A, vitamin, all types of vitamins কিন্তু এই সকল সবজিতে আছে, প্লাস ফাইবারস পাওয়া যায়। যারা যাদের কোষ্ঠকাঠিন্য হয়, মানে খাইলে পায়খানাটা কষা হয়ে যায়, তাদের জন্য এই ধরনের সালাদ খুবই উপকারী। আপনি যদি ওজন কমাতে চান, আপনি যদি আপনার খাবারের পরিমাণটাকে ভাত বা অন্যান্য খাবারকে কমাতে চান, তাহলে কিন্তু এই ধরনের সালাদের কোনো জরুরি নেই। তো এটা আমি হোটেলে আসছি, আমি এখন আসি, এটা মূলত আসলে আমি আসি, আমি যে দেখানোর চেষ্টা করি সেটা হলো মিয়ামি হোটেল, গজারি, গজারিয়া, হ্যাঁ, মুন্সিগঞ্জ। তো আসলে মূলত জাস্ট আমি একটা টেকনিক দেখাইলাম যে কিভাবে আপনি ভাত কম খাবেন, কিভাবে আপনার রাতের খাবারের পরিমাণটা কমাইতে পারেন এবং আঁশ, ভিটামিন সহ অন্যান্য উপাদানগুলো আপনি একই সাথে পেয়ে যেতে পারেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।